সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করব আপনাদের মাঝে কাস্টার্ড রেসিপি। শুধুমাত্র তিনটি ফল দিয়ে কিভাবে কাস্টার্ড রেসিপি করবেন সেটা আপনাদের মাঝে শেয়ার করব। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। আমি এখানে 1 লিটার পরিমাণ দুধ নিয়েছি আর দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণ চিনি, হাফ চামচ পরিমাণ লবণ আর দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার। এবার সমস্ত উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিতে হবে। অনবরত নাড়তে থাকতে হবে, না হলে কিন্তু তলায় লেগে যেতে পারে। এবার এটাকে অনবরত নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে বলক উঠিয়ে নিতে হবে। এই যে আমাদের কাস্টার্ড একদমই রেডি হয়ে গিয়েছে আর অনেকটাই ঘন হয়ে এসেছে। তো এভাবে অনবরত নেড়ে চেড়ে কাস্টার্ডটাকে ঘন করে নিতে হবে। তো আমাদের কাস্টার্ডটা আর 5 মিনিট ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিলেই কিন্তু একদমই রেডি হয়ে যাবে। এবার আমি একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এবার এটাকে ঠান্ডা করে নর্মাল ফ্রিজে রেখে দিব 1 ঘন্টার জন্যে। এখানে আমি একটা আপেল কেটে নিয়েছি আর নিয়েছি কলা আর নিয়ে নিয়েছি ডালিম। আপনারা চাইলে কিন্তু এখানে আরও অনেক রকমের ফল অ্যাড করতে পারেন। আমি শুধুমাত্র তিনটি ফল দিয়ে কিভাবে কাস্টার্ড তৈরি করবেন সেটাই হচ্ছে আপনাদের মাঝে শেয়ার করছি। এবার আমি কাস্টার্ডটাকে ফ্রিজ থেকে বের করে দিয়ে দিচ্ছি আপেল, তারপর হচ্ছে কলা দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি ডালিম। এবার ভালোভাবে মিশ্রণটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এটাকে চাইলে আপনারা নর্মাল ফ্রিজে রেখেও খেতে পারেন। ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আমি কাস্টার্ডটাকে একটু পাতলা করে রেখেছি, আমার কাছে পাতলা খেতে অনেক ভালো লাগে। আপনারা চাইলে একটু ঘন করে নিতে পারেন। তো আমি এবার একটা সার্ভিং ডিশে নিয়ে নিচ্ছি। এভাবে করে সুস্বাদু কাস্টার্ড বানিয়ে আপনারা সবাইকে খাওয়াতে পারেন এবং অতিথি আপ্যায়নও করতে পারেন। কেমন হয়েছে বন্ধুরা আমার কাস্টার্ড রেসিপিটা কমেন্ট বক্সে জানাবেন। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।